হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে রেডি সেডি গো হয়ে গেছি, একটুখানি মেলায় নিয়ে যাবো মেয়েকে। অনেকদিন ধরে বলছে মেলায় চলো মেলায় চলো, তো হয়ে উঠছিল না সময়টা, আজকে সময় হয়েছে। রেডি সেডি গো হয়ে গেছি, কেমন লাগছে বল? এখন সোয়েটারটা পরবো, টুপি পরবো, ব্যাস চলে যাবো। তো চলো মেলায় গিয়ে কথা হচ্ছে। তো এই দেখো ফাইনাল একদম হয়ে গেছি রেডি। এখন চলো বেরাই, জুতো পরি, লাইট আপ করি, তাহলে।
তো চলো ফাইনালি মেলার সামনে চলে এসেছি। দেখো, আর তোমাদের আগেই বলি, সবাই বলে আমার মেয়েকে দেখাও, আমার মেয়েকে দেখাও, আমার মেয়ে এই ভিডিওর মধ্যে আছে। সবাই আমার মেয়েকে দেখতে পাবে অবশ্য, আমার ভাইয়ের মেয়েও আছে, আমার বর আছে, সবাই আছে। তো চলো মেলার সামনে গেটের সামনে দাঁড়িয়েছিলাম এই কারণে যে আমার বরমশাই পার্কিংয়ে গেছিলো, আমরা দাঁড়িয়ে আছি। আর এক্সট্রা ভয়েস দিতে হচ্ছে এই কারণে, মেলার ভেতরে প্রচুর গানের আওয়াজ হচ্ছিলো, ওই জন্য ভয়েসটা শোনা যাচ্ছিলো না। মিষ্টি মুখ করে নাও সবাই মিলে। এই দেখো আমার মেয়ে। তো যাই হোক, সাজুগুজু জিনিসগুলো সবাই কেনো, কেমন লাগছে বলো দেখতে। সবাই সবার বউ, বোন, গার্লফ্রেন্ড, মা সবার জন্য কিনতে পারো, ছেলেরা মেয়েরা তো তোমরা নিজেরাও কিনতে পারবে। কত ভালো লাগছে দেখতে। তো যাই হোক, এইগুলো দেখতে দেখতে আবার মেলা শেষ হয়ে যাচ্ছিলো, এই দেখারই পালা। কেনার থেকে আমার দেখতে বেশি ভালো লাগে, কিনতে আমার ভালো লাগে, বাট অত রাখার জায়গা নেই, আমি সাজুগুজু একটু কমই করি। তো যাই হোক, মেলার ভেতরে হাঁটু হাঁটু করছি। এই দেখো চুড়িদার পিসগুলো কত ভালো লাগছে দেখতে, আমার ভালো ভালো লাগছে, তোমাদের কার কার ভালো লাগছে কমেন্টে জানিও। হাঁড়িগুলো দেখো মাটির। তারপর চলে আসলাম বাথরুম ওয়াশ করার জিনিসগুলো দেখতে। আবার চলে আসলাম মেয়েদের কানের, হাতের লিপস্টিক, আর কি আছে, ক্লিপ আছে, যাই হোক অনেক কিছু আছে, বকবক ছাড়ি। তো যাই হোক, এই দেখো এই বাচ্চাটা এত কাঁদছিল, এত কাঁদছিল, ওকে ফোলানোর চেষ্টা করছে। চাদরগুলো ভালো লাগছে দেখতে। আর আমি কেটে কেটে এই জন্য দেখাচ্ছি, ভিডিওটা প্রচুর লম্বা হয়ে গেছে, এত বড় ভিডিও তোমরা কেউ দেখবে না আমি জানি, এই জন্য আমি কাটুন কাটুন করে দেখাচ্ছি। তো যাই হোক চলো, মায়েরা এবার বায়না করছে আমায় কিছুতে তুলে দাও, আমি কিছু কিনবো। আমি কি কিনবা? মিষ্টি দেখে নাও, কে কে মিষ্টি খেতে ভালোবাসো, বাট আমি খাবো না, মিষ্টি কিছু খাইনি মেলার মধ্যে আমি। টি শার্টগুলো কত সুন্দর লাগছে দেখছি, থালা বাসনগুলো চকচক ঝকঝক করছে, বাট আমার রাখার জায়গা নেই, তাই দেখে লাভ নেই। চলো এগিয়ে চলো, এগিয়ে গেলাম। এই দেখো আমাদের মায়েরা বলছে আমি এটাতে উঠবো না, এটাতে ওকে তুললে পা ভেঙে যাবে, তাই বললাম চলো অন্য কিছুতে। আমার মেয়ে, এই দেখো আবার আমার মেয়েকে সবাই দেখে নাও, বলো কমেন্ট করো আমার মেয়েকে কে কে চেনো। তো যাই হোক, আবার মেলার ভেতর দিকে যাচ্ছি, সব কিছু শুধু দেখছি আর দেখছি, কেনার তো উপায় নেই, প্রচুর দাম। তাছাড়া আমি কিনতে যাইনি, আমি শুধু মেয়ের জন্য গেছি। আমার মেয়ে বলছিল চলো মাম্মা চলো, আমার মেয়ে এখন বায়না করছে মকটেল খাবে, ককটেল খাবে, সকটেল খাবে। তো যাই হোক, খাবে তো খাবে, খাক। ওর বাবাকে কিনে দিল। আর ততক্ষণ আমি মায়রাকে বললাম চলো মায়রাকে একটু গাড়ি ঘুরিয়ে নিই। তো মায়রাকে গাড়িটা ঘোরানো হয়ে গেছে, এবার কমপ্লিট। এবার আমার মেয়ে বলছে, দেখো কি বলছে, কি বলছে দেখো, আমার মেয়ে নাগরদোলা উঠবে, নাগরদোলাটা দেখো শুধু, ওই দেখো, মানে ভাবারও বাইরে, দেখতে পাচ্ছ? আর এই দেখো মায়েরা আবার উঠে গেছে আরেকটা গাড়িতে। তো যাই হোক, মায়েরাকে একটুখানি ঘুরিয়ে উনি হচ্ছে নামিয়ে দিয়েছে। তাই মায়েরা বাড়ি এসে ভিডিওটা দেখে বলছে, এই নোকটা আমাকে নামিয়ে দিয়েছে, এই নোকটা আমাকে নামিয়ে দিয়েছে। এই কথা ভাবতে ভাবতে তো কত হাসি পেয়ে গেল। ও খুব মজা করে গাড়ি ঘুরছিল, খুব খুব মজা পেয়েছে। আর ততক্ষণ আমার মেয়ে চলে গেছে টিকিট কাটতে, আমার বর মশাই সঙ্গে চলে গেছে। নাগরদোলায় উঠবে, আমি উঠবো না, আমার খুব ভয় করে, আমার বুকে কষ্ট হয়, সেই জন্য আমি বিয়ের আগে একবার উঠেছিলাম, আর আমি নাগরদোলায় উঠিনি। তো এই দেখো বাপ মেয়ে দুজনে উঠে গেল টুংটুং করতে করতে। তো যাই হোক ওরা যাক, আমি আমার মায়েরা দুজনে মিলে দাঁড়িয়ে রয়েছি, ওদের অপেক্ষা করছে। ওদের অনেকক্ষণ ধরে ঘোরাচ্ছিল, প্রায় 10 মিনিট, কিন্তু দাঁড়িয়েছিল 20 মিনিট। আধা ঘন্টা দাঁড়াতে গিয়ে আমাদের মায়ের আর আমার পুরো পা ব্যথা হয়ে গেছে। আর এত পিছনে ফাংশান হচ্ছে, মানে ডান্স হচ্ছে, প্রচুর গান হচ্ছে, একটুও আমি ওখানে কথা বলতে পারিনি। ওই দেখো এবার ওরা নামবে আস্তে আস্তে, ওদের ঘোরানো হয়ে গেছে। কার কার ভালো লাগে, কার কার ভয় পায় অবশ্যই কমেন্টে জানিও। আমার তো প্রচণ্ড ভয় লাগে। তারপর মেয়ে চলে গেল পেরি পেরি পরোটা চিপস খেতে। ভালো কথা, ও খাচ্ছে, আমরা খাচ্ছি, সবাই খাচ্ছি। তারপরে ওটা খাওয়ার পরে বললাম চলো দই বড়া খাই, অনেকদিন দই বড়া খাইনি, ভালোই লাগে খেতে। তো আমার বর বললো চলো, আমার বর কিন্তু বাইরে কিচ্ছু তেমন ভালোবাসে না খেতে। দুটো নিয়ে একটা তো ফেলাই গেছে, আর একটা দুজন মিলে খেয়েছি, বাড়িতে নিয়ে এসেছিলাম প্যাক করে, সেটাও ফেলা গেছে, কারণ দই শর্ট হয়ে গেছিলো, ওখানে একটু খেতে ভালো লাগছিল না। আমার মেয়ের স্বপ্ন পূরণ হয়ে গেছে, ককটেল মকটেল সকটেল খাওয়া হয়ে গেছে, ও নিয়ে নিয়েছে। এবার বাড়ি যাব। আমি বললাম আর কিছু করতে হবে না, এবার চলো বাড়ির দিকে চলো। অনেক ঘোরাঘুরি হয়েছে, আমার যাই বলো অতটা পছন্দ হয়নি, আমাদের মায়েরা একটু ভালো লেগেছে, প্রচণ্ড ভালো লেগেছে। বাড়ি এসে কান্না, আমি থামস আপ খাবো। ওর বাবাকে ফোন করে বলে পাপা আমি থামস আপ খাবো, আমি স্প্রাইট খাবো। তো যাই হোক আমরা খাওয়া দাওয়া করে মেলা টেলা ঘুরলাম। তোমরা কোথায় কোথায় ঘুরলে কমেন্টে জানিও। Tata, bye.